আজকে আরেকটা বেশি ব্যাপার নিয়ে কথা বলি, সেটা হচ্ছে যে আমরা তো অনেকেই ডায়াবেটিস আক্রান্ত আসলে, কিন্তু আমরা কি জানি যে আমার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে আছে কিনা? ঠিক কত থাকলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে হয়? বিভিন্ন সময় বিভিন্ন রুগী দেখতে গিয়ে আমি আসলে মানুষকে জিজ্ঞেস করি যে আপনার ডায়াবেটিস কি নিয়ন্ত্রণে আছে? তারা বলে হ্যাঁ স্যার নিয়ন্ত্রণে আছে। আপনার সুগার কত থাকে? স্যার বারো থাকে। বারো কি নিয়ন্ত্রণে? সেই ব্যাপারটা নিয়ে আজকে একটু কথা বলা যাক যে একজন ডায়াবেটিস আক্রান্ত রোগী তার রক্তের সুগারের মাত্রা কত থাকলে ঠিক তার সুগার কন্ট্রোলে আছে, অর্থাৎ ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে, এই ব্যাপারটা আমরা বলতে পারবো। সে ব্যাপারটা জানা খুবই জরুরি। আপনি ডায়াবেটিস আক্রান্ত, অবশ্যই রক্তের সুগার একবার মাপবেন। কখন? সকালে না খেয়ে। এই না খেয়ে সুগারের মাত্রা যদি সাতের নিচে থাকে তবে আপনি বুঝবেন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। কিন্তু সব বয়সী মানুষের জন্য কি সাতের নিচে চাই? না। যারা ইয়াং, যাদের বয়স পঞ্চাশের নিচে, তাদের ক্ষেত্রে আমরা না খেয়ে সুগারটা অবশ্যই ছয়ের নিচে চাই। আর একটা ব্যাপার থাকে, সেই ব্যাপারটা কি? আপনি নাস্তা করার দুই ঘন্টা পরে সুগারটা মাপলেন, সেটা কত হতে পারে? সেটা এগারোর নিচে থাকলে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। কিন্তু আমরা সব রোগীর ক্ষেত্রে কি এগারোর নিচে চাই? অবশ্যই না। যদি ইয়াং পার্সন হয় সেটা আমরা আটের নিচে চাই, যদি একটু একটু বয়স্ক হয় অবশ্যই নয় বা দশের নিচে চাই। সেটা থাকলে অবশ্যই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে। অনেক মানুষ কিন্তু এই দুইবারই আমরা সুগার মেপে থাকি, সকালে খাওয়ার আগে এবং খাওয়ার পরে। কিন্তু আরেকটা ব্যাপার কিন্তু আমাদের খুব সবসময় মাথায় রাখতে হয়, সেটা আপনার সকালে সুগার নিয়ন্ত্রণে আছে, খাওয়ার দুই ঘন্টা পরে, সকালে খাওয়ার দুই ঘন্টা পরে সুগার নিয়ন্ত্রণে আছে, দুপুরে খাওয়ার দুই ঘন্টা পর কি আপনার সুগার নিয়ন্ত্রণে আছে? এই ব্যাপারটা কখনো খেয়াল করেছেন? সেটা আপনাকে খেয়াল করতে হবে। অর্থাৎ মাঝে মাঝে আপনাকে দুপুরে খাওয়ার দুই ঘন্টা পরে সুগারটা চেক করে দেখতে হবে এবং সেটা আমরা অবশ্যই দশের নিচে রাখতে হবে আপনাকে। আরেকটা ব্যাপার থেকে যায়, রাতে খাওয়ার দুই ঘন্টা পরে একবার আপনার সুগারটা মেপে দেখতে হবে, সেটাও আমরা দশের নিচে চাই। অর্থাৎ একজন ডায়াবেটিস রোগীর সারাদিনের সুগারের মাত্রাটা যেন একইভাবে থাকে, অর্থাৎ একটা স্টেডি কন্ট্রোল যেটা বলি আমরা, একই রকম জানি থাকে, সেটা আমরা নিশ্চয় নিশ্চয়তা করতে চাই, সেই রোগীরা যেন এরকম ভাবে থাকে। এর প্রভাবটা কোথায় পড়ে আসলে? আপনি বললেন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে, আপনি না খেয়ে সুগার সাতের নিচে থাকে, আপনার খাওয়ার দুই ঘন্টা পরে সুগার দশের নিচে থাকে, কিন্তু তিন মাসের যে গড় একটা সুগার আছে, যেটাকে আমরা এইচবিএ ওয়ান সি বলতেছি, সেটা দেখা গেছে আপনার আট পাওয়া যায়, নয় পাওয়া যায়। কিন্তু আপনি স্যার আমার সুগার তো নিয়ন্ত্রণে থাকে, কিন্তু এরকম হচ্ছে কেন? ওই যে বলছিলাম যে মাঝে মাঝে আপনাকে দুপুরে খাওয়ার পরও সুগার মাপতে হবে, রাতে খাওয়ার পরও সুগার মাপতে হবে। যদি মেপে দেখেন যে অনেক সময় এই সুগারগুলা বেশি থাকে, যার ফলে আমরা যখন তিন মাসের গড় এই সুগারটা পরীক্ষা করি তখন দেখা যায় যে আপনি নিয়ন্ত্রণে নাই। এই জন্য যারা ডায়াবেটিস আক্রান্ত তাদের বলবো আপনি মাসে একদিন সুগার মাপেন, কিন্তু আপনি কখনোই দুইবার সুগার মাপবেন না। সেদিন কয়বার সুগার মাপবেন? অবশ্যই আপনি চারবার সুগার মাপবেন। কখন কখন? সকালে নাস্তার খালি পেটে বা নাস্তা খাওয়ার আগে, সকালে নাস্তা খাওয়ার দুই ঘন্টা পরে, দুপুরে লাঞ্চ করা যেটা বলি দুপুরে খাওয়ার দুই ঘন্টা পরে, এবং রাতে ডিনার করার দুই ঘন্টা পরে। এই প্রত্যেকটা অর্থাৎ খাওয়ার পরে প্রত্যেকটা লেভেল আমরা দশের নিচে চাই এবং না খেয়ে সাতের নিচে চাই, তবে আপনি বুঝতে পারবেন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে।